সুপ্রিম কোর্টের আপিল বিভাগ সতেরো বছর আগে সাতাশতম বিসিএসে নিয়োগ বঞ্চিত এক হাজার একশো সাঁইত্রিশ জনের চাকরি ফেরতের নির্দেশ দিয়েছেন। বৃহস্পতিবার এ বিষয়ে আপিল শুনানি শেষে প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে পাঁচ বিচারপতির আপিল বেঞ্চ এ রায় দেন। এর আগে সাতাশতম বিসিএসে প্রথমবারের মৌখিক পরীক্ষা বাতিলের সিদ্ধান্ত বৈধ ঘোষণা করে হাইকোর্টের দেওয়া রায় বহাল রেখে দুই হাজার দশ সালের এগারো জুলাই আপিল বিভাগ রায় দেন। এ রায় পুনর্বিবেচনা চেয়ে এক হাজার একশো সাঁইত্রিশ জনের পক্ষে একশো চল্লিশ জন গত বছর পৃথক আবেদন করেন। শুনানি নিয়ে গত বছরের সাত নভেম্বর আপিল বিভাগ লিভ টু আপিল মঞ্জুর করে আদেশ দেন। এর ধারাবাহিকতায় পৃথক তিনটি আপিলের ওপর শুনানি হয়। আদালতে আপিলকারীদের পক্ষে শুনানি করেন জ্যেষ্ঠ আইনজীবী সালাহ উদ্দিন দোলন। রাষ্ট্রপক্ষে শুনানি করেন অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল অনিক আর হক। পিএসসির পক্ষে শুনানি করেন আইনজীবী মোহাম্মদ খালিকুজ্জামান ভূঁইয়া। সংশ্লিষ্ট ব্যক্তিদের তথ্য অনুযায়ী দুই হাজার সাত সালের একুশ জানুয়ারি সাতাশতম বিসিএস এর প্রথম মৌখিক পরীক্ষায় তিন হাজার পাঁচশো সাতষট্টি জন উত্তীর্ণ হন। তৎকালীন তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা পরিষদ ওই বছরের তিরিশ মে প্রথম মৌখিক পরীক্ষার ফল বাতিলের সিদ্ধান্ত নেয়। এর পরিপ্রেক্ষিতে পিএসসি ওই বছরের পহেলা জুলাই প্রথম মৌখিক পরীক্ষার ফলাফল বাতিল করে। ওই বছরের উনত্রিশ জুলাই দ্বিতীয় মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হয়। দুই হাজার আট সালের তেইশ সেপ্টেম্বর দ্বিতীয় মৌখিক পরীক্ষায় তিন হাজার দুইশো উনত্রিশ জন উত্তীর্ণ হন। পরে তাদের চাকরিতে নিয়োগ দেওয়া হয়।